আমি তো ছিলাম ঘুমে তুমি মোর শির জমে গুঞ্জরিলে কি উদাত্ত মহামন্ত্র মোর কানে কানে চলরে অলস কবি ডেকেছে মধ্যাহ্ন রবি হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনোখানে চমকি উঠিনো জাগি। অগমৃত্যু অনুরাগী উন্মুখ ডানায় কোন অভিসারে দূর পানি ধাও আমারও বুকেরও কাছে সাহসা যে পাখা নাচে ঝড়ের ঝপট লেগে হয়েছে সে উন্মত্ত উধাও দেখি চন্দ্র সূর্য তারা মত্ত নৃত্যে দিশাহারা দামাল যে তৃণ শিশু নিহারিকা হয়েছে বিবাগী তোমারও দূরের সুরে সকলে চলেছে উড়ে অনির্ণিত অনিশ্চিত অপ্রমেয় অসীমেরও লাগি আমারে জাগায়ে দিলে চেয়ে দেখি এনি খিলে সন্ধ্যা ওষা বিভাবরী বসুন্ধরা বধু বই রাগিনী জলে স্থলে নভতলে গতির আগুন জলে কুল হতে নিল মোরে সর্বনাশা গতির তিনী তুমি ছাড়া কে পারিত নিয়ে যেতে অবারিত মরণের মহাকাশে মহেন্দ্রের মন্দির সন্ধানে তুমি ছাড়া আর কার এ হাহাকার হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনোখানে হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য খানে।